প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওর প্রসঙ্গ হচ্ছে অপপ্রচার। নির্বাচনী হলফনামা সবাই দিয়েছেন, কার কি অর্থবিত্ত রয়েছে, যেগুলো ট্যাক্স প্রদান করেন সেগুলোর হিসাব তারা দিয়েছেন। এখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলেই তিনি বলেন আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। যেমন সার্জিস আলমের নয় লাখ টাকার আঠাশ লাখ টাকা নিয়ে একটা ঝামেলা হয়েছে কাগজপত্রে, উনি বলছেন যে এটা প্রিন্টিং মিস্টেক, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। নাহিদ ইসলাম বলছে আয় ও সম্পদ নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এখন প্রচার কোনটা? আমরা দেশের সাধারণ জনগণ কোনটা সত্য আর কোনটা অসত্য কিভাবে বুঝব? আজ পর্যন্ত কেউ তো স্বীকার করে নাই, হ্যাঁ আমার বিরুদ্ধে যে অভিযোগ ছিল আমি এত টাকা পাচার করেছি। আবার এটাও হয় নাই যে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে সে টাকাগুলো কোথায়, আনতে পারে না কেন? এটা কি তার মানে কি এটা উদ্দেশ্য প্রণোদিত? পত্রিকার হেডলাইন হয়, আমরা খুব ইয়ে করে পড়ি, কিন্তু কোনটা সত্য আমরা বুঝতে পারি না, প্রকাশও করা হয় না। হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে লক্ষ কোটি কোটি ডলারের পাচারের অভিযোগ এসছে, এখন কোথায় সেগুলো? আওয়ামী লীগ সেগুলো বলছে যেগুলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার। তাহলে কি আওয়ামী লীগের কথাটা সত্য নাকি সরকারের কথা সত্য? আবার বলছে DrYunus বহু টাকা পাচার করে ফেলছেন, DrYunus সাহেবের কর্তৃপক্ষ বলে যে এটা অপপ্রচার। কোনটা সত্য? বিএনপির বিরুদ্ধে অনেক পাচারের তথ্য আছে, এখন বিএনপি বলছে এগুলো অপপ্রচার, আমাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার করা হচ্ছে। বড় বিভ্রান্তির মধ্যে আছি। এখন এই যে ছোট ছোট উপদেষ্টা যারা পদত্যাগ করেছে তাদের বিরুদ্ধে নাকি অপপ্রচার চলছে, তাদের কাছে কোনো টাকা পয়সা নেই। হাসনাত বলছে যে এক কাপ চা খাওয়া কারো কাছ থেকে খায় নেই, হাসনাতের বিরুদ্ধে অপপ্রচার চলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অপপ্রচার চলছে, তাদের কাছে কিছুই নেই। জামাতার আমির বলছেন ওনার বছরে ইনকাম হলো তিন লাখ টাকা বা সাড়ে তিন লাখ টাকা। এখন অন্যরা যাই বলে ওনারা বলে যে এটা অপপ্রচার, ওনার নাকি অনেক টাকা পয়সা আছে, এখন সবাই উনি বলে ওইটা অপপ্রচার। তারেক জিয়ার মাসে বছরে ইনকাম হলো ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা। এখন সবাই বলে উনি অনেক টাকা লুটপাট করে ফেলছে আগেই এবং বহু টাকা চাঁদা পয়সায় চাঁদা হিসেবে পায়। এখন তারেক জিয়ার পক্ষ থেকে বলা হয় এগুলো অপপ্রচার। মানে কই যাব, কি করব, প্রচার কোনটা? এটাই কি ট্রেন্ড? এটাই কি মানে একটা বিভ্রান্তি তৈরি হয়তো, কোনটা সত্য কেউই বের করতে পারে না, আবার কেউ স্বীকারও করে না। সরকারও অভিযোগ করে, যখন যে সরকারে থাকে অভিযোগ করে, যাদের বিরুদ্ধে অভিযোগ সে টাকা পয়সা কিছু কিছু হয়তো আনতে পারে, কিছু বিগত দিনে কিছু এনেছে আওয়ামী লীগ, এখন তারা বলে যেটা অপপ্রচার, কই পাচার করলে টাকা আনতে পারে না কেন? এখন আওয়ামী লীগ বলছে এত টাকা পাচার করেছি আমরা, কই সরকার টাকা আনে না কেন? দেবপ্রিয় সাহেব যাইয়া টাকা পয়সা উদ্ধার করে না কেন? বাংলাদেশ ব্যাংক উদ্ধার করে না কেন? আবার বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর যিনি, তার মেয়ে নাকি বহু টাকা পয়সার মালিক। এখন তিনি আবার বলছেন এটা হলো অপপ্রচার, এগুলো আমার মেয়ের আছে। যার বিরুদ্ধেই প্রচার হয় কিছু, পরবর্তীতেই তিনি বলেন এটা অপপ্রচার। এই অপপ্রচার প্রচারের যে বিভ্রান্তি মাঝখানে, এখান থেকে জাতি বাঁচতে চায়। ধন্যবাদ।